নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকের বিশেষ অনুষ্ঠানে প্রত্যেককে স্বাগতম জানাই। আজকে আলোচনা করব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের নিয়ে। অনেকেই বলেন যে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পরিস্থিতি ভালো হচ্ছে আবার খারাপ হচ্ছে, কেন হচ্ছে এটা বারবার? Many of you ask me the same question যে না বৃশ্চিকের বারবার কেন সময় আপস অ্যান্ড ডাউন, আপস অ্যান্ড ডাউনটা বেশি হচ্ছে। আমি একটা সিম্পল কথা আপনাদের জানাতে চাই, একদম সিম্পল কথা, সিম্পলভাবে আপনাদের বোঝাতে চাই বা জানাতে চাই। দেখুন, বৃশ্চিকের কারেন্ট যে পরিস্থিতিটা আছে না, সেটা হয়তো কিছু কিছু ক্ষেত্রে ভালো, আবার কিছু কিছু ক্ষেত্রে খারাপ, এটা ঠিক। তবে অন্তত পক্ষে পরিস্থিতি ধীরে ধীরে যে আপনার আরও ইমপ্রুভ করবে তার প্রতিশ্রুতি আমি দিতে পারি। সেপ্টেম্বর এক ডালি খুশি নিয়ে দাঁড়িয়ে আছে আপনার জন্য। সেই এক ডালি খুশিকে আপনাকে গ্রহণ করতে হবে, সেই এক ডালি খুশিকে আপনাকে কালেক্ট করতে হবে। আর দিন শেষে আপনি এক ডালি খুশিকে কালেক্ট করতে পারবেন বলে আমি অন্তত পক্ষে বিশ্বাস করি। যে সমস্ত জাতক বা জাতিকা বারংবার বিভিন্ন রকম স্ট্রেসে থাকছেন, যে সমস্ত জাতক বা জাতিকা বারংবার বিভিন্ন রকম যন্ত্রণার মধ্যে পড়ে যাচ্ছেন, আমি মনে করি তারা সেই যন্ত্রণা থেকে অনেকটাই বেরিয়ে আসতে পারবেন বা অনেকটাই ভালো প্রভাব তারা অন্তত পাবেন। আমি যদি স্বাস্থ্যের নিরিখে কথা বলি যে না আজকে আপনার হেলথ প্রবলেম, আজকে আপনি স্বাস্থ্য নিয়ে চিন্তায় আছেন, এবং দেখুন একটা সময় আমরা দেখেছি বৃশ্চিক প্রচুর ভুগেছে তার ব্যথায়, পায়ের ব্যথা, মাজার ব্যথা, হাতের ব্যথা, পিঠের ব্যথা, কোনো একটা ব্যথা, কোনো একটা পেন আমরা দেখেছি বৃশ্চিকের ছিল। হাড়ের সমস্যা বৃশ্চিক প্রচুর ফেস করেছে। ইদানিংকালে বৃশ্চিকের ব্যথার জায়গাটা কম। কিছু কিছু জাতক জাতিকাদের আছে যাদের ক্রনিক, তাদের থাকবে, সেটা স্বাভাবিক। তবে অনেকের ক্ষেত্রেই সেই জায়গাটা কিন্তু মিনিমাইজ হয়েছে, কিন্তু অন্য প্রবলেম এসেছে, সাডেন সাডেন প্রবলেম। এখন যে প্রবলেমগুলো মাঝে মাঝে আপনি ফিল করেন বা এখন যে প্রবলেমগুলো মাঝে মাঝে আপনার জীবনচক্রে আসে, আপনি কিছুটা ম্যানেজ করতে পারেন, বাট পুরোটা নয়।
মাঝে মাঝে আপনি দেখেন যে আপনার ডিস্টারবেন্স আসে, মাঝে মাঝে আপনি দেখেন আপনার অসুবিধার জায়গা জীবনচক্রে তৈরি হয়, আপনি কিছুটা নিয়ন্ত্রণ করতে পারেন কিন্তু পুরোটা না। হেলথ বেটার, 13 তারিখের পরে দেখবেন অনেকটা পরিবর্তন হবে স্বাস্থ্য। স্বাস্থ্যের নিরিখে যদি কথা বলি না, তাহলে অনেকটা স্বাস্থ্যের পজিটিভ ভাইবস আপনি 13 তারিখের পরে পাবেন। অনেকটা স্বাস্থ্যের পজিটিভ জায়গা 13 তারিখের পর you can expect, আপনি আশা রাখতে পারেন। আর এটি নিয়ে কোনো ডাউট আমার অন্তত নেই যে 13 তারিখের পর স্বাস্থ্য উন্নতি হবে, 13 তারিখের পর মেন্টাল হেলথের উন্নতি হবে, 13 তারিখের পর অনেকটা রিল্যাক্স ফিল করতে পারবেন, অনেকটা স্বস্তিপূর্ণ বা শান্তিপূর্ণ জায়গা ফিল করার মতো অবকাশ কিন্তু আপনার জীবনচক্রে আছে। তবে প্রবলেম কি জানেন, একটা তো শারীরিক বললাম, তবে শারীরিক আরও দুই একটি প্রবলেম বৃশ্চিক ইদানিংকালে ফেস করেন। এক নম্বর পেট, এবং সাডেন একটা দেখছেন যে না, হঠাৎ ডাক্তার আপনাকে বললেন যে আপনি সোনোগ্রাফি করুন, এবং ডাক্তার স্যারের কথা অনুসারে আপনি করলেন, করে দেখলেন একটা দুটো প্রবলেম, পেটের কোনো একটা অর্গান রিলেটেড ডিস্টারবেন্স ফেস করছেন। সো একটা প্রবলেম, মোরললেস একটা প্রবলেম আপনি কনস্ট্যান্টলি ফেস করছেন, কনস্ট্যান্টলি একটা ডিস্টারবেন্সের জায়গা আপনার আছে, হয়তো এক্সট্রিম পর্যায়ে নেই, আমি মনে করি না এক্সট্রিম পর্যায়ে আছে, তবে আছে, এটা ধ্রুব সত্য আছে। এই প্রবলেমটা আপনি জীবনচক্রে একাধিকবার ফেস করেছেন এবং কারেন্টলিও আপনাকে সেম প্রবলেমটা কিন্তু ফেস করতে হচ্ছে। তো আমি মনে করি এই ধরনের বিষয় আপনার প্রোগ্রেস হবে, আপনার অশান্তির বাতাবরণ থেকে আপনি বেরিয়ে বেটার কিছু শুরু করতে পারবেন বলে আমি অন্তত পক্ষে মনে করছি। Finance will be better enough. এ মাসে অর্থনৈতিক ক্ষেত্রে রিস্কটা নেবেন না। শেয়ার মার্কেটে যারা লগ্নি করেন বুঝে লগ্নি করবেন, যে কোনো অন্যান্য ক্ষেত্রে যারা লগ্নি করেন একটাই খেয়াল রাখতে হবে, আপনাকে বুঝে শুনে লগ্নি করতে হবে। যদি বুঝে শুনে লগ্নি করতে পারেন তাহলে ফলাফলটা ভালো, আর বুঝে লগ্নি না করতে পারলে কিছু অর্থ গেল। তো সিগনিফিকেন্টলি এই সময় আর্থিক রিস্কটা কম নেবেন। এমনিতে সিচুয়েশন খুব খারাপ, ভয়ঙ্কর নেগেটিভ আমি মনে করি না, বাট বুঝে ইনভেস্ট করতে হবে। বুঝে ইনভেস্ট না করলে সমস্যা আসতে পারে, বুঝে ইনভেস্ট না করলে জটিলতা আসতে পারে। তাই আপনাকে বুঝে ইনভেস্ট করতে হবে যতটা সম্ভব।
বৃশ্চিকের আর একটা বিষয় হচ্ছে, এমনিতে বৃশ্চিক যে রাগী নয় তা নয়, আবার যে বিশাল রাগী বা ব্যাপক অঙ্কে শুধু রাগী তার মধ্যে আছে তাও নয়, মিক্সড, কখনো রাগ বেশি কখনো রাগ কম, এই বিষয়টা নিয়ে বৃশ্চিক কিন্তু চলে। কিন্তু বৃশ্চিকের যে জায়গাটা, হয়তো একজনের উপর খুব রেগে গেল, ভালো খারাপ কথা বলল, আবার তাকে অর্থ সহযোগিতা করে ফেলল। আমি মনে করি এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এই জায়গাটা মাথায় রাখতে হবে। এটা যদি মেনটেন না করেন তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে বা সমস্যা হতে পারে। এটা মেনটেন করলে আমার মনে হয় ভালো প্রভাব আসবে, এটা মেনটেন না করলে হয়তো ডিস্টারবেন্স অনেকটা বাড়তে পারে। বৃশ্চিকের ধার দেওয়াটা বন্ধ করতে হবে এ মাসে, একদম স্ট্রেট কাট বলে দিলাম। এবং অনেকের একটা হ্যাবিট তৈরি হয়ে গেছে, টাকার দরকার হলো হয়তো এক মাস পরে করা যেত না, অনলাইন প্ল্যাটফর্মে একটু লোন নিয়ে নিলাম। Please don't do that, এটা করবেন না, it's not good for you. এই হ্যাবিটটাকে চেঞ্জ করতে হবে। টাকার দরকার হলো আর লোন নিয়ে নিলাম, এটা করা যাবে না, it's important. হঠাৎ করে এই ধরনের ডিসিশনগুলো নেবেন না, সেটা আপনার জন্য খারাপ হতে পারে বা সমস্যার হতে পারে, পরবর্তীকালে আপনাকে প্রচুর পরিমাণে ভোগাতে পারে বলে আমি অন্তত পক্ষে মনে করি। তবে আপনার জীবনচক্রের কাজের জটিলতা কমাবে। যারা চাকরি করেন, যারা স্ট্রেস নিয়েছেন, প্রচুর স্ট্রেস নিয়েছেন, প্রচুর চাপে আছেন, প্রচুর চাপটাকে নিয়ন্ত্রণ করতে পারছেন না, একটা নিয়ন্ত্রণের অভাববোধ যারা বারবার বারংবার ফেস করছেন, তারা কিন্তু সামহাও বেটার ফলাফল পেতে পারেন, তারা কিন্তু সামহাও ভালো দিকে যেতে পারবেন বা ভালো দিকে যাওয়ার রাস্তাটাকে সুগম করতে পারবেন। চাকরি পাওয়া যাবে, বেসরকারি চাকরির ক্ষেত্রেও সুযোগ বাড়ছে, সরকারিতে যারা পরীক্ষা দিচ্ছেন দেখবেন সুযোগ বাড়বে। রিসেন্টলিও আমরা দেখেছি ঢায়া বেরিয়ে যাওয়ার পর অনেকেই চাকরি পেয়েছেন, অনেকেই প্রফেশনাল লাইফটাকে শুরু করতে পেরেছেন। সো তারা আস্তে আস্তে ধীরে ধীরে অনেকটা গ্রো করতে পারবেন বা অনেকটা ভালো পরিস্থিতিকে নিজেকে দাঁড় করাতে পারবেন। বৃশ্চিকের বড় প্রবলেম হলো যারা এক্সিস্টিং চাকরি করে, একটা কনস্পিরেসি, আগে একটা ভালো পজিশনে ছিলেন, ইদানিংকালে যেন পজিশনটা একটু ডিস্টার্বড, ইদানিংকালে যেন আপনাকে সেই অর্থে সম্মান দেওয়া হচ্ছে না, ইদানিংকালে হয়তো সেই অর্থে আপনি রিল্যাক্সেশনটা করতে পারছেন না, তো যারা সেই অর্থে একটা রিল্যাক্সেশন করতে পারছেন না, সেই অর্থে একটা পজিটিভ ভাইবসের দোরগোড়ায় নিজেকে পৌঁছাতে পারছেন না, I believe যে তাদের জন্য ভালো সময় আসছে। কিছু ওভার থিঙ্কিং থেকে বেরোতে পারবেন, কিছু ওভার থিঙ্কিং থেকে বেরিয়ে নিজেকে একটা ভালো জায়গায় উত্তীর্ণ করার একটা মেন্টালিটি আপনাদের মধ্যে কিন্তু তৈরি হয়ে যাবে। ওভার থিঙ্কিং থেকে বেরিয়ে বেটারমেন্ট আসবেই। এবং কাজের জায়গায় কনস্পিরেসি বলি বা একটা প্রেশার দেওয়ার জায়গা বলি, যে না আপনার ম্যানেজার, আপনার সুপারভাইজার, সে যেন দু চোখে আপনাকে সহ্য করতে পারছে না, বারংবার আপনার বিরুদ্ধ আচরণ করছেন, বারংবার আপনাকে স্ট্রেস দেওয়ার চেষ্টা করছেন, আপনাকে চাপে ফেলার চেষ্টা করছেন। তো যারা এই সিমিলার প্রবলেমটা ফেস করছেন, যে না একটা চাপে পড়ছেন, একটা স্ট্রেস আসছে, একটা অশান্তিমূলক জায়গার বিকাশ ঘটছে, হ্যাঁ, তারা দেখবেন ওভারঅল ভালো ফলাফল পাবেন, তারা ওভারঅল দেখবেন একটা অগ্রগতির জায়গা তৈরি করতে পারবেন, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। অ্যান্ড আমি যতদূর বুঝি, যারা ব্যবসা করেন, বিশেষ করে প্রমোটিংয়ের ব্যবসা করেন বৃশ্চিকের অনেকের, তাদের সময়টা ভালো যাবে। প্রমোটিংয়ের বিজনেস, ইন্টেরিয়ার অ্যান্ড ডিজাইনিংয়ের বিজনেস, বিল্ডিং ম্যাটেরিয়ালের বিজনেস, বিল্ডিংয়ের সাথে কানেক্টেড যে কোনো ধরনের বিজনেস, বইপত্র, খাতা ইত্যাদির বিজনেস, যারা বই পাবলিকেশন করেন তাদের ক্ষেত্র, হ্যাঁ, আসবাবপত্রের বিজনেস, আর ইন্টেরিয়ার ডিজাইনের সাথে বর্তমানে তো আসবাবপত্রটা অনেকটা কানেক্টেড, আপনারা হয়তো বেটার বুঝবেন, বিশেষ করে মডিউলারের ব্যাপারটা, তো তাদের কিন্তু অগ্রগতি হবে। আবার যারা যুক্ত রয়েছেন যে বাড়ির গৃহস্থালির নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি অনেকগুলো হয়, অনেক অনেক আইটেম হতে পারে, সেই আইটেমগুলির ব্যবসায় যারা কানেক্টেড আছেন, সেই আইটেমগুলির ব্যবসায় যারা সংযুক্ত আছেন, তাদের বেটারমেন্ট হবে। ব্যবসার ক্ষেত্রে ম্যানুফ্যাকচারের কাজ করেন তাদেরও বেটারমেন্ট হবে। এবং যারা এই ব্যবসার সাথে কানেক্টেড ম্যানুফ্যাকচারের কাজ করেন কিন্তু কনস্ট্যান্টলি একটা ডিস্টারবেন্সের মধ্যে রয়েছেন, এখনো পর্যন্ত একটা সিচুয়েশন আপনার নেগেটিভভাবে চলছে, আমি মনে করি তারা নিজেদেরকে একটা ভালো জায়গায় না নিয়ে যেতে সক্ষম হবে, অসুবিধা হবে না। অন্তত সেই দিক থেকে তো নিশ্চয়তা আছে, সেই দিক থেকে তো আমি নিশ্চয়তা প্রোভাইড করতেই পারি। অ্যাকচুয়ালি ব্যবসার ক্ষেত্রে লগ্নিটা মাঝে বেশি হয়ে গিয়েছিল, নতুন করে লগ্নিটা করতে হবে খুব বুঝে শুনে এবং সন্তর্পণ। আপনি 1 টাকা লগ্নি করলেও আপনাকে বুঝে লগ্নি করতে হবে। দেখুন বৃশ্চিক এটা ঠিক যে বিচক্ষণ, কিন্তু তার নিজের বেলায় বিচক্ষণতা হারিয়ে যায়। সে ইনভেস্ট করছে, সব বোঝে, কোথায় সেই বিচক্ষণতাটা, কোথায়? এটা বৃশ্চিককে না আইডেন্টিফাই করতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে বৃশ্চিক এই আইডেন্টিফিকেশনটা ঠিকঠাকভাবে করেন না, অনেক ক্ষেত্রে একটা স্ট্রেসের জায়গা চলে আসে। সেই স্ট্রেস থেকে নিজেকে বের করে আনুন না, আপনি পারবেন। আপনার পক্ষে সেই স্ট্রেস থেকে বেরিয়ে বেটার একটা ক্রম তৈরি করা বা জায়গাটা সম্ভব। লোহার ব্যবসা, সিমেন্টের ব্যবসা, বিল্ডিং ম্যাটেরিয়ালস, এগুলো তো সব বিল্ডিংয়ের সাথে কানেক্টেড। হার্ডওয়্যারের বিজনেস অনেকে বেটার দিকে যাবে, মার্বেল, টাইলস, পাথরের ব্যবসা বেটার দিকে যাবে। অনেকে যুক্ত রয়েছেন যে না কানেক্টেড রয়েছেন বোর্ড, বিভিন্ন রকম প্লাইবোর্ড, বিভিন্ন রকম বোর্ডের বিজনেস করেন, তাদের বেটারমেন্ট হবে। এবং যারা দূরে বিজনেস করছেন, আজকে আপনি জন্মস্থান থেকে অন্য দেশে পড়ে আছেন বিজনেস করার জন্য, আপনার প্রচুর শত্রু, বাট আপনি মাথা উঁচু রেখে ব্যবসা করছেন, ভালো দিকে যাবে। কাঠের ব্যবসা ভালো দিকে যাবে। এবং আমি খুব অবাক হই বৃশ্চিকের ব্যবসা করার যে স্ট্র্যাটেজি, সেটা অনেক অনেক ইউনিক। এবং তারা ওই যে নিজে শুধু নয়, তার সাথে সারাউন্ডিং যারা আছেন তাদের সবাইকে দিয়ে ব্যবসা করতে চায়, যেটা আমার প্রচণ্ড ভালো লাগে বৃশ্চিকের থেকে, যে একা সেলফিশ বৃশ্চিক নয়। অনেকে দেখুন না জেনে অনেক কিছু বলা যায়, বাট বৃশ্চিককে যখন আপনি ভিতর থেকে জানবেন, কানেক্ট করতে পারবেন তাদের সাথে, আপনার এন্টায়ার পার্সপেক্টিভ কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আপনি যখন কানেক্ট করতে পারবেন না, আপনার পার্সপেক্টিভটা চেঞ্জ হয়ে যাবে, এবং এটা স্বাভাবিক। ওই যে বললাম, না জেনে আপনি অনেক কিছু আইডেন্টিফাই করতে পারেন। বৃশ্চিকের অনেকে মেকআপের সাথে যুক্ত, তো যারা মেকআপ আর্টিস্ট আছেন, বৃশ্চিক রাশি থেকে বিলং করেন বা সো কল্ড ম্যাটারগুলির সাথে কানেক্টেড, যেখানে আপনি সেলফ প্রফেশন করছেন, মিউজিক, বাদ্যযন্ত্রাদি সোসো ম্যাটারগুলির সাথে কানেকশন করেছেন নিজে, ওয়েল তাদের ইমপ্রুভমেন্টের জায়গা আমরা কিন্তু বেশ দেখতে পারবো। বেদ, সাহিত্য, সংহিতা ইত্যাদি বিষয়ে আপনার প্রোগ্রেসটা হবে বলে আমি অন্ততপক্ষে বিশ্বাস করছি। আর যারা আইনি জটিলতায় পড়েছেন, নিজে থেকে পড়েছেন, সময় লাগবে, যাদের ফেলানো হয়েছে তারা তাড়াতাড়ি বেরোতে পারবেন। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।